নওপাড়া শীতলামাতা সংঘ এবং রাজা রামমোহন রায় স্পোর্টস একাডেমির পক্ষ করি অভিনন্দন। 2025 নওপাড়া ফুটবল উৎসব এই উপলক্ষে আমি প্রথমে শোকবার্তা জ্ঞাপন করব। আমাদের মধ্যে কালে অকালে প্রাণ দিয়েছে, ইহলোক ছেড়ে পরলোকে গেছেন বহু ফুটবল তারকা, যারা আজ আমাদের মধ্যে নেই, যাদের উজ্জ্বল অমর সৃষ্টি সংসারকে আমরা ভুলতে পারিনি, তাদের স্মরণ করে নওপাড়া শীতলামাতা সংঘের সুসজ্জিত ফুটবল ময়দানে আজ আমরা শোক বার্তা জ্ঞাপন করব। Half minute start. Stop. এখন সকলের সামনের দিকে হাত বাড়ান, সকলের সামনের দিকে হাত বাড়ান, শপথ বাক্য পাঠ হবে। আমরা সাউরা সুপারস্টার এফসি এবং রাজা রামমোহন রায় স্পোর্টস একাডেমি উভয় দলের খেলোয়াড়গণ কায় মন বাক্যে এই মর্মে স্বীকার ও অঙ্গীকার করিতেছি যে কোন রকম নিষিদ্ধ ড্রাগ সেবন না করে দেশের দশের স্বার্থে, জনগণের কল্যাণার্থে নওপাড়া শীতল মাতা সংঘের ফুটবল টুর্নামেন্টে এক সুমধুর আমন্ত্রণে আমন্ত্রিত। খেলার সৌজন্যে IF নির্ধারিত ফুটবল খেলার যাবতীয় নিয়ম কানুন মানিয়া চলিব। ফুটবল ময়দানে অধীর আগ্রহে উপস্থিত অগণিত ফুটবল প্রেমী ক্রীড়ামোদী দর্শক বৃন্দকে এক ভারী অনিন্দ্য সুন্দর খেলা উপহার দেব। সকলকে ধন্যবাদ।
এরপর পরিচয় পর্ব আমাদের ক্লাব সদস্যরা যাবে। ইতিমধ্যে আমাদের স্যাররা যান, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে Arambagh পৌরসভার কাউন্সিলর আমাদের মাননীয় স্বপন নন্দী মহাশয়, প্রাক্তন চেয়ারম্যান Arambagh পৌরসভা, উনি আমাদের মাঠ আলোকিত করতে এসেছেন। এখন পরিচয় পর্ব জ্ঞাপন হবে। আমাদের ক্লাব সদস্যদেরকে অনুরোধ করছি, স্যারের আপনারা যান, পরিচয় পর্ব শুরু করুন, তারপরেই রেফারিকে অনুরোধ করছি আপনি খেলা শুরু করতেন। আপনারা যান।
আমাদের প্রাক্তন চেয়ারম্যান মাননীয় কাউন্সিলর স্বপন নন্দী মহাশয়কে সঙ্গে নিয়ে যাচ্ছেন আমাদের ক্লাব সদস্যরা। পরিচয় পর্ব পরেই আমরা খেলা শুরু করব এবং নপাড়া শীতলামাতা সংঘের পরিচালনায় নওপাড়া ফুটবল উৎসব-২০২৫ স্বর্গীয় নিমাইচন্দ্র কুণ্ডু এবং স্বর্গীয় তারাপদ পালের স্মৃতির উদ্দেশ্যে পঞ্চবার্ষিকী আট দলীয় এক দিবসীয় ডে নাইট ফুটবল প্রতিযোগিতার প্রথম পর্যায়ে খেলা Saura superstar versus Rajaram Mohan Roy sports academy. এই প্রথম খেলায় পরিচয় পর্ব চলছে। আমাদের ক্লাব সদস্য এবং অনারেবল গেস্ট আছেন।
বলরাম দা, ম্যাচ অফিসিয়ালদের নামটা একটু নোট করে আনবেন, যারা রেফারি রয়েছেন, ম্যাচ অফিসিয়ালস যারা, তাদের নামগুলো একটু নোট করবেন। এই মুহূর্তে মাঠে চলছে পরিচয় পর্ব। রয়েছেন ক্লাব সদস্যরা, সেই সঙ্গে রয়েছেন আমাদের সম্মানীয় অতিথিরা। এই যেন এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী আমরা রয়েছি নওপাড়া ফুটবল উৎসব।
আমাদের মধ্যে অনারেবল মাননীয় প্রাক্তন চেয়ারম্যান Arambagh পৌরসভা এবং কাউন্সিলর এখন স্বপন নন্দী মহাশয় উপস্থিত আছেন। ওরা একটা ফুটবলের কিক এবং বড় ভালো প্লেয়ার ছিলেন, একটা কিক করছেন, তার শুভারম্ভ।
জোড়া তালে দেখছেন যে আগে ফুটবল খেলতেন, এই বয়সেও এখনো কিন্তু ফুটবলের স্টাইলটা রেখে গেছেন। জোরে হাততালি। আমরা সবাই মাঠের বাইরে চলে আসবো, প্লেয়ার বাদে, অফিসিয়ালরা বাদে, যারা সদস্য আছেন সবাইকে মাঠে বাইরে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় স্বপন নন্দী মহাশয়কে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
নমস্কার। এইমাত্র আমাদের Arambagh এর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, আমাদের সকলের পরিচিতি স্বপনদা, একদম CR7 Ronaldo টাইপের একটা গোল করে হ্যাঁ খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। বিউটিফুল শট। কিছুদিন আগে হাজিপুর মাঠে স্বপনদাকে দেখেছিলাম ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায়। আজকেও দেখতে পাচ্ছি এই নওপাড়া ফুটবল উৎসবের উনি মাঠে এসেছেন। মঞ্চে আসার জন্য Arambagh এর প্রাক্তন পৌরপিতা আমাদের সকলের প্রিয় সম্মানীয় স্বপন নন্দী মহাশয় আমাদের মঞ্চে আসছেন। আমরা আন্তরিক শ্রদ্ধায় অভিনন্দন জানাই স্বপনদাকে। প্রত্যেকটি মাঠে আমরা একটু একটু যাই, স্বপনদাকে লক্ষ্য করি। চলে যাই আমরা। দুটি দল মাঠে ওয়ার্ম আপ করছেন। একদিকে আছেন সাউরা সুপারস্টার ক্লাব সাউরা, অপরদিকে রাজা রামমোহন রায় ফুটবল একাডেমি।
আমরা আমাদের মধ্যে মঞ্চে পেয়েছি সম্মানীয় অতিথি মাননীয় স্বপন নন্দী মহাশয়কে। আমরা ওনাকে বরণ করে নেব। বলরামদাকে অনুরোধ করবো বরণ পর্বটি দেখে নেওয়ার জন্য।
আমরা অনারেবল গেস্ট যারা এসেছেন, আমরা পরপর এই শ্রদ্ধা জ্ঞাপন পর্ব চলতে থাকবে, তাই আমরা এই খেলার মাঝেই করে নেব। আমাদের মধ্যে এর মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় উত্তম কুণ্ডু মহাশয়, উত্তম দত্ত মহাশয়, আমরা ওনাকেও শ্রদ্ধা জ্ঞাপন করে নেব। প্রথমে আমরা মাননীয় প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমানে কাউন্সিলর স্বপন নন্দী মহাশয়কে আমরা উত্তরীয় এবং ব্যাগ পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন, পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন Rajaram Mohan Roy sports একাডেমির ক্যাশিয়ার অভয় দলুই মহাশয় এবং নওপাড়া শীতলামাতা সংঘের সদস্য অভয় দলুই মহাশয়।
পুষ্পস্তবক দেন তুষার রায় মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। তুষার রায় মহাশয় স্বপন নন্দী মহাশয়কে পুষ্পস্তবক দিচ্ছেন। আমরা উত্তম দত্ত মহাশয়কে, মাননীয় উত্তম দত্ত মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় সুনীল আলম মহাশয় এবং ব্যাস করে দিচ্ছেন। আমাদের খেলা শুরু হয়েছে, টাইমটা বলে দেবেন কত করে? টাইম ফুটিয়ে ফুটিয়ে। হ্যাঁ, মধুসূদন শুরু করছেন।
ধন্যবাদ। নওপাড়া শীতলমাতা সংঘ পরিচালনায় এক দিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী খেলা। দর্শক বন্ধু জানিয়ে দিই, মাঠের উত্তর দিকে গোলরক্ষক হচ্ছেন সাউরা সুপারস্টার ক্লাব এবং মাঠের দক্ষিণ দিকে রাজা রামমোহন ফুটবল একাডেমি। মঞ্চে আছেন সকলের প্রিয় সম্মানীয় স্বপনদা এবং আছেন আমাদের মাস্টারমশাই উত্তম বাবু সহ সকলকে, আমার সহকারী খেলা মাস্টাররা সহ সকলকে নওপাড়া শীতলমাতা সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সাউরা লিংম্যান থেকে স্টেফান দুজন রাইট উইঙ্গে লক্ষ্য করে চমৎকার চার চারটি পাস হয়ে গেল। প্রতি আক্রমণে রাজা রামমোহন ফুটবল একাডেমি। সাউরা স্টেফান দুজন থেকে রাইট উইঙ্গে লক্ষ্য করে চমৎকার এরিয়াল ক্রস করে দিয়েছে, বিপদের খবর দিয়েছে। সহকারী অফিসিয়াল ফ্ল্যাগ উঠিয়ে জানিয়ে দিলেন অফসাইড। শুরুতেই কিন্তু আক্রমণ চালিয়েছিলেন সাউরা। গোলরক্ষক রিজু মন্ডল নিজেই শট দিচ্ছেন। রিজু রাইট উইঙ্গে লক্ষ্য করে জার্সি নাম্বার 9, আমি বলে থাকি 9 বলে ফাইন। 9 নম্বর জার্সি পরিচয় সাউরা। সুশীল থেকে নাম্বার 10 তৈরি করলেন রিজু, রিজু গোল করে তার সতীর্থদের রমেন পাত্র, রমেন ঠিক মতো শট দিতে পারলেন না, চমৎকার কাট করলেন আক্রমণে হাওড়া, হাওড়ার কমান্ডার কানু, অনেকটা
সত্যি খুব প্রাণবন্ত খেলা, খুব সুন্দর গোল হয়েছে, তাই দর্শকরা খুব উৎসাহিত হচ্ছে।
আমরা গোল দেখতে পাচ্ছি, তাই নওপাড়া ফুটবল উৎসব মেতে উঠেছে। তাই আমি ধারাভাষ্যের হাতে আমাদের মাইক্রোফোন তুলে দিচ্ছি।
শুভ সম্বন্ধ থেকে শুরুতেই কিন্তু গোল দিয়ে খেলা শুরু করলেন তারা। যে কথা মৌলিমা বারবার বলে থাকেন, ফুটবলে করার কথা হতেই কাজের কাজটি কিন্তু করে নিয়েছে তারা। এখন পর্যন্ত প্রথমার্ধে 10 মিনিট খেলা হয়েছে, খেলার ফলাফল 1-0 গোলে আগুয়ান সাওড়া। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, জার্সি নাম্বার 10 যে কথা বারবার বলছিলেন, ফুটবলের খেলাড়ি তৈরি করেছেন, সতীর্থ প্লেয়ার কিন্তু ছিল না, ডিফেন্স করেছেন মাঝমাঠ থেকে রমেনের পায়ে বল। দীর্ঘদিন কিন্তু এই রমেনকে বাংলার বিভিন্ন আমাদের দুর্দান্ত ফুটবল খেলতে কিন্তু আমরা দেখেছিলাম, অর্থাৎ এই রমেনটার নামে কোনো সুবিচার করেন কিনা তৈরি রমেন তার মাঝমাঠ থেকে আক্রমণে নিয়ে যাওয়ার চেষ্টা, রাজারাম মান্নার মধ্যখানে আক্রমণে যাওয়ার চেষ্টা, রেফারির পথে ছিল বাধাটি কিন্তু বন্ধ হয়নি। ঠিকই সাওড়ার অনুকূলে ঠিকই এই ফুটবলের প্রাণ ভোলা দর্শকের উপস্থিতি আস্তে আস্তে মাঠে বাড়ছে। বড়টা বলে জানাই গেল, প্রথম থেকেই কোথাও নিজেদেরকে গুটিয়ে রেখেছে কিন্তু রাজারাম বাংলায় করতে পারেনি। তারা প্রথম থেকেই কিন্তু আক্রমণাত্মক ফুটবলটি খেলে যাচ্ছেন। আমরা দেখেছিলাম শুরুতেই কিন্তু প্রথম 10 মিনিটের মধ্যে ফুটবলের গোল যখন গোলটি কিন্তু তুলে নিয়েছেন, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা ছিলেন না, আবার কাজে দেবেন না, এখানে ভুল করলেন জার্সি নাম্বার 9, 9 চ্যালেঞ্জ করেছেন, কিন্তু মধ্যে মধ্যে হল কিন্তু এক্ষেত্রে কিন্তু সাময়িক সুযোগ কিন্তু প্রথমত নিজেদেরকে গুটিয়ে রেখেছেন রাজারাম মোল্লা। তাদের প্রথম কিছুটা সুবিধা
ব্যাটিং দলের অতটি দরকার।
সঠিকভাবে সন্তোষ এই লড়াই 10 এবং সাথে ত্রিপল আক্রমণে সাওড়া কিন্তু ভালো ফুটবল খেলছেন। ঘরের মাঠে পরিচিতি দরকার সামনে কমপ্লিট হবে আক্রমণে রাজারাম মন্ডল ফুটবল একাডেমি কোন রকম এগিয়ে দিলেন, বিপদের গন্ধ আছে। চমৎকার আউটিং উইন্ডো থেকে দেখা যাক, এখনো বিপদের গন্ধ। কি করলেন, ভুল বুঝাবুঝি হয়ে গেল। প্রতি আক্রমণে সাওড়া চমৎকার বল লড়িয়েছে। ওখানে রিজু আন্তরিক অভিনন্দন জানাই নওপাড়া শীতল মাতার সঙ্গের পক্ষ থেকে ফুটবলের প্রাণ ধর্মপ্রিয় দর্শকদের। শুরুতেই কিন্তু ফুটবলের কাজে গোল করে তুলেছেন সাওড়া। মাঝ মাঠে বল চলাচল হচ্ছে সাওড়া। জার্সি নাম্বার 11 কাকে দিলেন? মিসপাস রমেন ব্যাকফুটে চলে গেলেন। রমেন থেকে স্টেফান দিলেন, চমৎকার রাইট উইঙ্গের লোককে পারলেন না। প্রতি আক্রমণে গতিময় ফুটবল হচ্ছে সাওড়া কিন্তু গতিময় ফুটবল খেলছেন। সময় অফিসিয়াল ফ্রিকিকে নির্দেশ দিয়েছেন। বক্সের মধ্যে হালকা পুশ ছিল, দক্ষ অফিসিয়াল ফ্রিকিকে নির্দেশ দিলেন। আমরা জানি কিছুদিন আগে সন্তোষ ট্রফিতে বাংলার ছেলেরা আমাদের ভারতবর্ষের মতো বাংলার মুখ উজ্জ্বল করেছেন। জার্সি নাম্বার 9 সেই রবির তেজে আর গোটা বর্ধমান কেন গোটা পশ্চিম বাংলা খুশি। এখান থেকে একদিন হয়তো কেউ বাংলা দলে ফুটবল খেলবেন। বাম থেকে চমৎকার বিপদের গন্ধ আছে কানু, ভালো ফুটবল খেলছেন কানু, চমৎকার পাস করেছেন মন্দির সিংয়ের মতো, পারবে না। প্রতি আক্রমণে রাজারাম মন্ডল তৎপর করে এগিয়ে চলে যান। বিউটিফুল স্কিল রমেন, রমেন থেকে সাইড ডিফেন্স, সাইড ডিফেন্স কি করেন, চ্যানেলটা ঘুরিয়েছেন বাম দিক থেকে ডান দিকে। চমৎকার ফুটবল হচ্ছে, এরিয়াটা খুব চমৎকার চমৎকার দক্ষ ডিফেন্স, বল বিপদমুক্ত করলেন। আক্রমণ প্রতি।